গ্রামের মেঠুপথ, এখানে পাখির কলকাকলি ছাড়া আর কোনো নেই আওয়াজ। শহরের নেই কোনো কোলাহল, নেই কোনো পিচঢালা রাস্তা, যা আপনি এখন সহজে উপভোগ করতে পারবেন না। মাঠে রাখালের গরু চড়তেছে, খালি শস্য মাঠ, খেজুর গাছ, আধা পাকা খেজুর। এই দেখেন গ্রামের গুইসাপ। এই রাস্তাগুলো আপনি সহজে দেখতে পারবেন না। সারি সারি খেজুর গাছ, এগুলো থেকে রস আহরণ করা হয়েছে শীতকালে। এখন খেজুর কাঁচা আধা পাকা অবস্থায় আছে। এরকম রাস্তা আপনি বর্তমান বাংলাদেশে খুবই কম দেখবেন, কারণ অনেক জায়গায় আধুনিকতার ছোঁয়া পৌঁছে গেছে, কিন্তু এখানে কোনো লাগেনি আধুনিকতার ছোঁয়া। তাই রাস্তাগুলো দেখতে অনেক সুন্দর। এই দেখেন পাকা আধা পাকা খেজুরগুলো কত সুন্দর দেখাচ্ছে। বিভিন্ন পাখির কলকাকলি। কৃষক দেখেন, কৃষক মাঠে গরু চড়াচ্ছে এবং অনেকে বিভিন্ন ফসলের ক্ষেত্রে কাজ করছে। দূর থেকে বোঝা যাচ্ছে না যে এগুলো কি শাকসবজি ক্ষেত, কিন্তু এটা যে একদম প্রত্যন্ত গ্রাম। এটা বরগুনা জেলার বেতাগী উপজেলা। আমি যাব পিরোজপুর, তাই গ্রামের নামটাও এখনো দেখা হয় না যে এটা কোন গ্রাম এবং কোন ইউনিয়ন, কিন্তু এটা বেতাগী উপজেলা। সত্যি গ্রামীণ জীবন, গ্রামের রাস্তাগুলো এখনো, আমাদের গ্রামে এক সময় রাস্তাগুলো এমন ছিল, কিন্তু এখন প্রায় সবগুলো রাস্তা পাকা হয়ে গেছে। এমন রাস্তা নাই বললেই চলে।